বেটা সন্তান। পীর ও মোর্শেদ পাক, যিনাকে আবুল ইস্তারশাদ আলী, আবুল ইস্তারশাদ যিনার উপনাম, অর্থাৎ পীর ও মোর্শেদ পাক দাদা হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দ শাহ ইরশাদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম পাক, তিনারই বড় শাহজাদা পাক ছিলেন লাল হুজুর পাক কেবলা ও কাবা। পীর ও মুর্শেদ পাক ওনাকে সবসময় লাল বলে ডাকতেন, আমার লাল বলতেন। সবসময় পীর ও মুর্শেদ পাক ওনাকে আমার লাল বলতেন, কিন্তু ওনার নাম ছিল ইস্তারশাদ আলী, যিনি পর্দা হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসান আল হুসাইন আল বাগদাদি ওনারও বড় ছিলেন। পীর মুর্শেদ পাক ওনাকে সবসময় আদর করে, মোহব্বত করে ওনাকে সবসময় আমার লাল বলতেন, মানে আমার বেটা। লাল মানে হচ্ছে বেটা।